প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। 10 মাস পর নিজের অফিসে ফিরছেন আরাবুল। বছরে 10,000 টাকা পাচ্ছেন মহিলারা, কোন রাজ্যে? পৌষ মেলার আয়োজনে বিশ্বভারতীর পাশে নবান্ন। চিন্ময় প্রভুর মুক্তি নিয়ে মৌলবাদীদের ষড়যন্ত্র, হিন্দু আইনজীবীদের জীবন সংকটে। চিন্ময় প্রভুর মুক্তিকে মৌলবাদীদের এই ষড়যন্ত্র থামাতে পারবে? অধীর চৌধুরীর প্রতি তৃণমূলের হুমায়ুন কবিরের দুর্বলতা, প্রকাশ্যে বিস্ফোরক মন্তব্য। বাংলাদেশ ইস্যুতে কেন্দ্রকে প্রস্তাব মমতার। আজ পিএম ইন্টার্নশিপ স্কিম চালু করবেন মোদি, বড় ঘোষণা মোদির। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল পার্থর জামিন মামলার শুনানি। বাড়ি বাড়ি পৌঁছাতে তৎপরতা বাড়াচ্ছেন মমতা। বাড়ি বাড়ি কি পৌঁছাবেন মমতা? তাহলে কি আবার নতুন প্রকল্প শুরু? তাহলে কি এবার বাড়ি বাড়ি দিয়ে যাবে টাকা? চন্দ্রবাবু নাইডু সরকারের বড় সিদ্ধান্ত, ভেঙে দিল ওয়াকফ বোর্ড। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত আলোচনা। 10 মাস পর নিজের অফিসে ফিরছেন আরাবুল। পুলিশি নিরাপত্তায় পঞ্চায়েত সমিতিতে যাবেন আরাবুল ইসলাম। কোর্টের নির্দেশে পুলিশ পাহারাতে সপ্তাহে 2 দিন ভাঙড় 2 বিডিও অফিসে থাকবেন আরাবুল। প্রসঙ্গত, চলতি বছরের 8ই ফেব্রুয়ারি আরাবুল ইসলামকে গ্রেফতার করে ভাঙড় ডিভিশনের বিজয়গঞ্জ বাজার থানার পুলিশ। পঞ্চায়েত নির্বাচনে মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে 2023 সালের জুন মাসে খুন হয়েছিলেন আইএসএফ কর্মী মহিউদ্দিন মোল্লা। নাম জড়িয়েছিল আরাবুল ইসলামের। বছরে 10,000 টাকা পাচ্ছেন মহিলারা, কোন রাজ্যে? বাংলায় যেমন রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, তেমনি আমাদের পড়শি রাজ্য ওড়িশার মহিলাদের জন্য একটি আর্থিক সহায়তা প্রকল্প রয়েছে। মুখ্যমন্ত্রীর ঘোষণা করা এই প্রকল্পের নাম সুভদ্রা যোজনা। সুভদ্রা যোজনার মাধ্যমে সে রাজ্যে মহিলাদের 1 কোটিরও বেশি মহিলাকে প্রতি বছর 10,000 টাকা দেবে সরকার। ভগবান জগন্নাথের ছোট বোন দেবী সুভদ্রার নামে এই প্রকল্পের নাম। পৌষ মেলার আয়োজনে বিশ্বভারতীর কাছে নবান্ন। পৌষ মেলা আয়োজনে প্রশাসনের তরফে বিশ্বভারতীকে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিল নবান্ন। ইতিমধ্যেই শান্তিনিকেতনে গিয়েছিলেন সেখানকার জেলাশাসক বিধান রায়। সেখানে বোলপুরের মহকুমা শাসক সহ জেলাশাসক বিশ্বভারতী কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেন। গত বছরের মতো এবারেও মেলা ও উৎসব আয়োজনে সব রকম সহযোগিতা করা হবে বলে উপাচার্যকে আশ্বাস দিয়েছেন জেলা শাসক। চিন্ময় প্রভুর মুক্তি নিয়ে মৌলবাদীদের ষড়যন্ত্র, হিন্দু আইনজীবীদের জীবন সংকটে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বাংলাদেশে হিন্দু অধিকার রক্ষার এক সাহসী কণ্ঠস্বর। তার জামিন শুনানি হতে যাচ্ছে 3রা ডিসেম্বর। কিন্তু জামায়াত ইসলামী ও রাজাকার ইউনূস সরকারের ষড়যন্ত্রে এটি এখন এক অনিশ্চিত লড়াই। চট্টগ্রামে জামায়াতের সন্ত্রাসীরা হিন্দু আইনজীবীদের চেম্বারে হামলা চালিয়ে হুমকি দিয়েছে, চিন্ময়ের পক্ষে লড়লে কচু কাটা করা হবে। এমনকি চিন্ময়ের হয়ে লড়াই করা 70 জন হিন্দু আইনজীবী ও 2 সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আইনজীবী রিগান আচার্যের চেম্বারে ঢুকে তাকে মারধর করা হয়, আহত হন গুরুতর। অন্যদিকে পুলিশ নীরব দর্শক। সনাতনী জাগরণ মঞ্চ বলছে, এই ষড়যন্ত্র সরাসরি হিন্দুদের মৌলিক অধিকারকে ধ্বংস করার চেষ্টা। অধীর চৌধুরীর প্রতি তৃণমূলের হুমায়ুন কবিরের দুর্বলতা, প্রকাশ্যে বিস্ফোরক মন্তব্য। তৃণমূলের শোকজ ও মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমক সত্ত্বেও কেন অধীর চৌধুরীর প্রশংসায় পঞ্চমুখ হুমায়ুন? এর পিছনে কি নতুন সমীকরণ নাকি পুরনো বন্ধুত্বের টান? বিস্তারিত জানার আগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। অধীরদার প্রতি আমার দুর্বলতা রয়েছে, এ কথাই সরাসরি সংবাদ মাধ্যমের সামনে জানালেন তৃণমূল নেতা হুমায়ুন কবির। শোকজ নোটিশের পরও তিনি থামলেন না, বরং এবার কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে করলেন একাধিক বিস্ফোরক মন্তব্য। হুমায়ুন বললেন, 1982 সাল থেকে অধীরদার সঙ্গে পরিচয়, তার প্রতি কৃতজ্ঞতা ও পারিবারিক সম্পর্ক আমার রয়েছে। অধীরদা শুধু নেতা নন, আমাদের মতো অনেকের জীবনের অংশ। তার সঙ্গে যোগাযোগ না থাকলেও তার পরিবারের সঙ্গে আজও নিয়মিত কথা হয়। এখানে থামেননি তিনি। অধীর চৌধুরীর রাজনৈতিক অবদান উল্লেখ করে বললেন, 1989 সালে রাজীব গান্ধীর হাত ধরে অধীরদা কংগ্রেসে এসেছিলেন। তিনি আমাদের জীবনে বড় ভূমিকা রেখেছেন। বাংলাদেশ ইস্যুতে কেন্দ্রকে প্রস্তাব মমতার। কেন্দ্র দরকারে শান্তি বাহিনী পাঠাক বাংলাদেশে। আজ সোমবার বিধানসভা অধিবেশনে বাংলাদেশ নিয়ে আলোচনার সময় এমনই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, আমরা প্রস্তাব দিলাম, এ নিয়ে প্রধানমন্ত্রী বিবৃতি দিন, রাষ্ট্রসংঘের নজরে আনা হোক বিষয়টি। তিনি আরো বলেন, আমাদের অনেক বন্ধু আত্মীয় স্বজন বাংলাদেশে রয়েছে। ধর্ম, বর্ণ, জাতি যেখানে আক্রান্ত হোক আমরা নিন্দা করি, আমরা চাই শান্তি ফিরুক। আজ পিএম ইন্টার্নশিপ স্কিম চালু করবেন মোদি। আজ সোমবার থেকে শুরু হতে চলেছে কেন্দ্রীয় সরকারের পিএম ইন্টার্নশিপ স্কিম। শুরু করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উল্লেখ্য, এই স্কিমের মাধ্যমে আগামী 5 বছরে 1 কোটি যুবককে দেশের শীর্ষ 500 কোম্পানিতে ইন্টার্নশিপের সুযোগ দেওয়া হবে। এতে প্রতি মাসে ইন্টার্নশিপ ভাতা 5,000 টাকা এবং এককালীন 6,000 টাকা দেওয়া হবে। তবে আবেদনকারীকে ন্যূনতম মাধ্যমিক দশম শ্রেণী পাশ হতে হবে। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল পার্থর জামিন মামলার শুনানি। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলার শুনানি পিছিয়ে দিল সুপ্রিম কোর্ট। আজ সোমবার এই মামলাটি শোনার কথা ছিল শীর্ষ আদালতের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার ডিভিশন বেঞ্চের। এই বেঞ্চে পার্থের মামলার রিপোর্ট জমা পড়েছে। বিচারপতিরা জানান, রিপোর্টে পড়ার জন্য কিছুটা সময় লাগবে তাদের, তাই সোমবার মামলাটির শুনানি সম্ভব নয়।
বাড়ি বাড়ি পৌঁছাতে তৎপরতা বাড়াচ্ছেন মমতা। পানীয় জল গ্রামের সর্বত্র পৌঁছাতে প্রশাসনিক তৎপরতা বাড়াচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সোমবার বিধানসভা থেকেই বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছানোর প্রকল্প নিয়ে সব জেলা শাসকের সঙ্গে প্রশাসনিক বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। জেলা শাসকরা সেই বৈঠকে হাজির হবেন ভার্চুয়ালি। উল্লেখ্য, কদিন আগেই এ নিয়ে প্রশাসনিক গাফিলতি জানতে পেরে অত্যন্ত রুষ্ট হয়েছিলেন মুখ্যমন্ত্রী। চন্দ্রবাবু নাইডু সরকারের বড় সিদ্ধান্ত, ভেঙে দিল ওয়াকফ বোর্ড। অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু সরকার জগন সরকার কর্তৃক গঠিত ওয়াকফ বোর্ড ভেঙে দিয়েছে। সরকার এখন নতুন বোর্ড গঠন করবে। ততক্ষণ পর্যন্ত রাজ্য সরকার ওয়াকফ সম্পত্তিগুলির সুরক্ষা এবং পরিচালনার জন্য অস্থায়ী ব্যবস্থা করতে পারে। ওয়াকফ বোর্ডের সদস্য নির্বাচন নিয়ে বিরোধ আদালতে পৌঁছেছিল এবং হাইকোর্টের স্থগিতাদেশের পরে 2023 সাল থেকে বোর্ড নিষ্ক্রিয় ছিল। আরও অনেক অভিযোগের পরে সরকার এই সিদ্ধান্ত নিল।